আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে থেকে লাইফস্টাইলের ব্লগ শুরু করলাম। অনেকদিন যাবত তো ভিডিওই করা হয় না সেই আন্দোলন থেকে, সেটা কথা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি আছে, কয়েকদিন যাবতে বৃষ্টি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ভালোই বৃষ্টি পড়তেছে। মনে হচ্ছে আজকে সারাদিন এই বৃষ্টিতেই কাটবে। ঝিরিঝিরি পড়তেই আছে, কমতেছেই না। আমার হাজব্যান্ড হচ্ছে ঘুম থেকে বৃষ্টি দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে, কারণ এতটা দিন ঘরে বসা, দোকানপাট সব বন্ধ। এখন 2 দিন যাবত দোকানে যাচ্ছে, এমনিতেই তো মানে ব্যবসা বাণিজ্য সবই মন্দা, মন্দা বাজার, তার মধ্যে আবার আজকে থেকে বৃষ্টি। ওর মনটা খারাপ যে আর কত দিক দিয়ে যে বাধা আসবে। তো আমি বললাম যে হতাশ হতে নেই, আল্লাহ এক সময় সব ঠিক করে দিবে, ধৈর্য ধরেন, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আসলে দেশের মধ্যে এত বড় একটা জিনিস হয়ে গিয়েছে আমাদের দেশের মধ্যে, মানে ব্যবসা বাণিজ্য বলেন সব কিছুই একটু মানে ঘাটতিটা তো পূরণ হইতে একটু সময় লাগবে, অনেক ঘাটতি পড়ছে এগুলোর ভিতরে। তো ভাবছি একটু খিচুড়ি রান্না করি ঝটপট করে, কারণ একটু লেটও হয়ে গেছে আজকে। তো আসেন এখান থেকে আজকে ভিডিওটা শুরু করা যাক। ছেলেরও পরীক্ষা শুরু, মেয়েরও পরীক্ষা শুরু, প্রথম সাময়িক পরীক্ষা। এটা হচ্ছে ছেলের রুটিন, এটা হচ্ছে মেয়ের রুটিন। আজকে আবার ছেলে হচ্ছে দুপুরবেলা অঙ্ক পরীক্ষা, অঙ্ক নিয়ে এখন ব্যস্ত। হঠাৎ করে শুনি ম্যাডাম নাকি আসবেন আজকে। ম্যাডামের আসার কথা ছিল 11টা, 11:30টায়। ম্যাডামের মামা মারা গেছে, ম্যাডাম হচ্ছে রাতের বেলা দেশের বাড়িতে চলে গেছে। আমিও তো ওকে 11টা বাজে ঘুম থেকে উঠিয়ে রাখছি, 11:30টা বাজে ম্যাডাম আসবে। পরে ম্যাডাম 12টার দিকে কল দিয়ে বলে যে আপু আমি হচ্ছে গ্রামের বাড়িতে চলে আসছি রাতের বেলা, আমার মামা মারা গেছে। এখন তো আর কিছু করার নাই, এখন হচ্ছে মেয়ের কাছে বসাইলাম ওকে অঙ্কগুলি করাইতে। এখন আগে থেকে তো আর জানি না, জানলে হচ্ছে হয়তো বা রাত থেকে প্রস্তুতি নিতাম। এমনি অনেকটা পারা, অনেকটা হচ্ছে একটু যেগুলো প্রশ্ন ইগুলা অঙ্কগুলা ওইগুলো একটু ঝামেলা। তারপরে মেয়েরও পরীক্ষা, মেয়েও পড়তেছে, পরীক্ষা দিয়ে আসছে। সেই সকাল 5টা বাজে ঘুম থেকে উঠছে মেয়েও, তারপর পরীক্ষা দিতে গেল, আবার আসলো, এসে আবার পড়তে বসছে। আজকে রান্না বান্নার ভিতরে মন নেই, মুরগি বসাইলাম। এটা হচ্ছে খিচুড়ি রান্না করছি, ভুনা খিচুড়ি, দুপুরেই হচ্ছে খেয়ে নেব। শুধু দুপুরের জন্যই হচ্ছে তাড়াহুড়া করে রান্না করলাম, আর খিচুড়িটা ঘরে নিয়ে গেছি, রান্না শেষ। এখানে যে পুঁই শাকটা সিদ্ধ দিলাম, ছেলেকে বিদায় দিয়ে হচ্ছে বাকি রান্না রান্নবো। এই যে খিচুড়ি। ছেলের জন্য নিয়ে আসলাম, ও লিখতে থাকুক, আমি হচ্ছে একটু খাওয়া দিই, অনেক গরম তো, এখন হচ্ছে তরকারি নিবে না, একটু আচার দিয়ে নিয়ে আসছি। মেয়েকে হচ্ছে তরকারি দিয়ে দিয়ে আসলাম, তাড়াহুড়া করে একটু কোনো রকম খাওয়া দিই, আসার পর হচ্ছে আবার খাওয়াবো। বিসমিল্লাহ।
আজকে একেবারেই গ্যাস নাই, একেবারে কোনো কিছুই বলক আসে না, কোনো রকম মানে বসায় রাখতে রাখতে ঢেকে বলক আসছে, একটু নরম নরম হয়ে গেছে। কিন্তু খিচুড়ি এরকম একটু হালকা ভিজা ভিজাও খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু রান্না করতে চেয়েছিলাম হচ্ছে ভুনা খিচুড়ি, হয়ে গেল হচ্ছে একটু মাখা মাখা টাইপের। বছরে কয়েকটা দিন আমার জন্য এমন একটা দিন আসে যে আমার গ্যাস্ট্রিকটা প্রচণ্ড বেড়ে যায়। তো এখনও কয়েকদিন যাবৎ প্রচুর বেড়ে গেছে। এখন রং চা নিয়ে বসছি, চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, হয়তো বা বোঝা যাচ্ছে না। আমি লেবু দেইনি গ্যাস্ট্রিক বেশির জন্য, লেবুটা আজকে দেইনি। এমনিতে তো রং চা খাওয়া হয় না, তো আজকে হচ্ছে গ্যাস্ট্রিকের কারণে রং চা নিয়ে বসলাম। এটাতে কি দিয়েছি জানেন? আদা দিয়েছি আর হচ্ছে দারচিনি দিয়েছি। আর দারচিনিটা দেওয়ার কারণ হচ্ছে আমার ছোট বোনের শাশুড়ি আমাকে বলছে যে যখন গ্যাস্ট্রিক বেশি হবে তখন হচ্ছে তুমি একটু দারচিনি দিয়ে চা খেয়ে দেখো যে ভালো লাগবে। তাই হচ্ছে আন্টির কথাটা এখন আমি রেখে খেয়ে দেখতেছি যে কেমন লাগে। আর এইটা হচ্ছে তার পরের দিনের একটা ভিডিও। আমি হচ্ছে তার আগের দিন হচ্ছে আর ভিডিও করিনি। চা খাওয়ার পর থেকে ছেলে মেয়ের পরীক্ষা, ছেলের পড়ার ভিতরে হচ্ছে একটু খেয়াল করলাম, কারণ ম্যাডাম তো আসে নাই। তো এখন হচ্ছে আমি একটু মার্কেটে যাচ্ছি। মার্কেট বলতে হচ্ছে একটু নীলক্ষেত যাচ্ছি। হঠাৎ করে মেয়ের একটা বইয়ের খুবই দরকার পড়ে গেছে, তো যার জন্য হচ্ছে বের হওয়া। আর অনেক দিন পর বের হয়েছি, বের হয়ে তো ভালোই লাগতেছে, ওয়েদারটাও ভালো, আর বাহিরের পরিবেশটা তো এখন আরও বেশি ভালো, কারণ হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে ট্রাফিকের কাজ করতেছে, দেখে তো এটা অনেক ভালো লাগছে। কয়েকদিন যাবত হচ্ছে এগুলি ফেসবুকে দেখতেছি। মার্কেট থেকে এসে হচ্ছে ভাত খেতে বসলাম, ভাত হচ্ছে খেয়ে যাইনি। ফার্স্টে হচ্ছে ছেলেকে খাওয়ালাম, তারপর হচ্ছে এখন আমি খেতে বসছি। আমি হচ্ছে গিয়েছি আর মেয়েও ভাত না খেয়ে ঘুমিয়ে গেছে। যে শুটকি রান্না করছি, শুটকি ভুনা, পুঁইশাক রান্না করেছিলাম, তারপর মাছের দো পেঁয়াজি, এটি দিয়ে এখন খাই দেই। এই তো মার্কেট করে এসে যে ভাত টাত খেলাম, একটু নিউ মার্কেটে ঢুকেছিলাম, একটা জুতার দরকার ছিল, তো এই দুলটা খুব ভালো লাগলো আমার কাছে। মানে অনেক দিন যাবত, অনেক দিন না অনেক বছর বললেই চলে যে মেটালের কোনো জুয়েলার্স পরাই হয় না এখন। যখন থেকে মানে হিজাব ধরছি তখন থেকে মানে এগুলি পরা ছেড়েই দিয়েছি। যা ছিল ঘরে, আগে তো মানে ড্রেস কিনে ড্রেসের সাথে হচ্ছে কানের দুল কিনতামই, কিন্তু এখন অনেক বছর যাবত কেনা হয় না, কারণ পরা হয় না। আর রাফিউসের জন্য হচ্ছে এই বালাটা নিয়েছি, রাফিউসেরটা হচ্ছে এটা কালো হয়ে গেছে, এরকম আরও চারটা আছে, কিন্তু তারপরে এটা হচ্ছে কিনলাম, এটা কিনলাম, তারপর দুইটা ইনার ক্যাপ কিনলাম, আর একটা জুতা কিনলাম। আমার বাহিরে যাওয়ার জুতা, মানে এত স্লিক হয়েছে যে বৃষ্টি এখন, আর আমাদের পুরো এলাকা ভাঙ্গা, যার কারণে হচ্ছে স্লিপ খায় অনেক বেশি। এখন হচ্ছে যে কি আন্দোলনের মানে পরে যে গ্যাঞ্জামগুলো লাগলো, তারপর থেকে রাস্তাঘাটে কাজও বন্ধ। এখন এটা মানে আর্জেন্ট নিছি, অত দেখারও সময় পাইনি, তো এটা কোনো রকম নিয়ে আসছি যে রাফ ইউজ কয়েকদিন পরে হচ্ছে পরে বাদ দিয়ে দিব, কোনো রকম আর কি কিনছি। তো একেবারে হিল জুতাগুলি তো আর রাফ ইউজ করা যায় না, এটা মানে আমার কাছে আরামদায়ক জুতাই সবসময় ভাল লাগে। তো এটা একটাই মানে চোখে পড়ছে, একটাই পায়ে দিচ্ছি, এটাই সাইজে হয়েছে, এটাই নিয়ে এসে পড়ছি, আর ঘুরিনি। তারপরে এই যে নেহান হচ্ছে একদম বাঘের মতো এখন গর্জন দিচ্ছিল শুনে যে আমি হচ্ছে বই আনতে গিয়ে একটু মার্কেটেও ঢুকছি এজন্য। আর এই যে বই কিনে নিয়ে আসলাম। তো এই তো মানে এই বইটা কেন লাগবে, পরশু দিনই হচ্ছে এটার পরীক্ষা, আর্জেন্ট একদম গেলাম, তো কেনাকাটা শেষ করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, খুব ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।